আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি উত্তরা বারো নম্বর সেক্টরে অবস্থিত চার বেডের একটি অ্যাপার্টমেন্ট যেটির সাইজ হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিটের একদম ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট তিন কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট সো এই হচ্ছে অ্যাপার্টমেন্টের লিফট এরিয়া লিফ্ট লবি অ্যান্ড এটা হচ্ছে স্টেয়ার এখানে অনেকখানি স্পেস আছে লিফ্ট অনেক স্পেস নিয়েই করা আর অ্যাপার্টমেন্টের ভেতরে ঢুকলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটুকু স্পেশিয়াস একটা অ্যাপার্টমেন্ট হতে পারে এবং অনেকে আপনারা ব্র্যান্ড নিউ আমাদের কাছে অ্যাপার্টমেন্ট চেয়েছেন সো এটা আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এখানে একই বিল্ডিংয়ে দুইটা ফ্লোর অ্যাভেলেবেল আছে সেকেন্ড ফ্লোর অ্যান্ড ফোর্থ ফ্লোর মানে তিনতলা এবং পাঁচতলা দুইটা ফ্লোরে আমরা আপনাদেরকে দিতে পারব সো চলো আমরা অ্যাপার্টমেন্টটি দেখি এন্ট्रेंस প্রবেশ করে এই যে বিশাল স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা পুরাটাই কিন্তু ড্রয়িং এরিয়া বিশাল ড্রয়িং এরিয়া এই পাশে ফ্রন্ট সাইডে যে বেডরুম

খুব চমৎকার আলো পরিপূর্ণ পুরো অ্যাপার্টমেন্টটিতে আসলে কোনো ধরনের কোনো লাইট আমরা জ্বালাই নাই সো আপনারা ন্যাচারাল লাইটই দেখতে পাচ্ছেন অ্যান্ড এটা হচ্ছে মাস্টার বেড টু বা চাইল্ড বেড এই পাশটাতে এখানে একটা স্পেস আছে এই যে দরজার পিছনে চাইলে এই জায়গাটুকু আপনারা কর্নারটাকে একটা ছোট্ট কেমিনেট করে কর্নারটাকে ইউটিলাইজ করতে পারবেন এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ এই রুমের সাথে আপনারা এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এখানে একটা হোয়াইট ব্যালকনি এবং এইখানে কর্নার এই যে এই কর্নারটাতে আপনারা ক্যাবিনেট করতে পারবেন তো স্পেস যেহেতু আছে আপনারা অনেক কিছুই নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন কারণ স্পেস থাকলে আসলে অনেক রকম ভাবে অনেক ডিজাইন বা অনেক কিছুই করা যায় আমরা থার্ড বেড অ্যান্ড চাইল্ড বেডটা দেখলাম আপনারা চাইলে এটাকে মাস্টার হিসেবে ইউজ করতে পারবেন রুমের স্পেস যথেষ্ট আছে মাস্টারবেডটা আমরা পরে দেখাবো কারণ মাস্টার একটা চমৎকার আকর্ষণ আছে তো এই হচ্ছে ড্রয়িং ড্রয়িং এ দেখেন এখানে যে উইন্ডোগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটা উইন্ডোই দিয়ে খুব চমৎকার সানলাইট আসতেছে সো প্রচুর ন্যাচারাল লাইট সহ এই বাসাটা এই স্পেসটুকু যেটা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে ডাইনিং এরিয়া ডাইনিং সাথে এখানে বেসিন দেয়া আছে এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম এটা গেস্ট বেড এন্ড এই পাশটাতে হচ্ছে কিচেন আমি কিচেনটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই এই হচ্ছে সম্পূর্ণ কিচেন এরিয়া যেহেতু নতুন বিল্ডিং এটা তারপরে আসলে দিদার গ্যাস কানেকশানটা পাবেন না এখানে এলপিজি সিলিন্ডার ইউজ করা হয়েছে এবং সিলিন্ডারটা কিন্তু নিচে থেকেই কানেকশন দেওয়া সো প্রবলেম নেই যে কিচেন এরিয়া এটা হচ্ছে ডাইনিং এবং এই পাশটাতে যেটা দেখাচ্ছিলাম যে কমন ওয়াশরুম কমন ওয়াশরুমের পাশে গেস্ট বেড এটা আমি গেস্ট বেডরুমটা দেখলাম এটা হচ্ছে ডাইনিং কমন ওয়াশরুম কিচেন এটা হচ্ছে ড্রয়িং আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি আসলে এই স্পেসটিকে বারবার দেখার পেছনে একটা রিজার্ভ হচ্ছে যে এত বড় ড্রয়িং আসলে তিন কাঠা জমিতে পাওয়া যায় না এবং তিন কাঠার সবচাইতে বেস্ট ইউটিলাইজেশন বলবো এই অ্যাপার্টমেন্টটি যে চারটা বেডরুম ড্রয়িং ডাইনিং চারটা ওয়াশরুম সব কিছুই এখানে দেওয়া হয়েছে সো এখন চলে আসি আমরা মাস্টার বেড যেটা আমি বলেছিলাম যে মাস্টার বেডরুম একটা চমৎকার আকর্ষণ অপেক্ষা করছে আপনাদের জন্য সো এই মাস্টার বেডরুমের সাইজটা দেখেন নর্মালি আমরা তিন কাঠায় সিঙ্গেল ইউনিট যে অ্যাপার্টমেন্টগুলো দেখি এগুলোতে মাস্টার বেডের সাইজটা এত বড় হয় না সো এখানে মাস্টার বেডরুমটা অনেক স্পেশিয়াস মাস্টার বেডরুমের বারান্দাটা অনেক বড় এবং এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে অ্যাপার্টমেন্টে যতগুলো ফিচার ফিটিংস যা কিছু আছে সব কিছু একদম ভালো মানের উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে সো এগুলো নিয়ে আপনাদেরকে টেনশন করার কিছু নেই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যে বারান্দাটা দেওয়া হয়েছে বারান্দাটা অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস দেখেন অনেক স্পেশিয়াস একটা বারান্দা এবং এই বারান্দাটা তো খুব চমৎকার সানলাইট অ্যান্ড দক্ষিণের বাতাস আসতেছে এই পাশটা হচ্ছে সাউথ সাইড সো এই গ্যাপগুলো দিয়ে খুব চমৎকার দক্ষিণের বাতাস কিন্তু এই অ্যাপার্টমেন্টে প্রবেশ করছে আপনারা যারা যারা চার বেডরুমের অ্যাপার্টমেন্ট আমাদের কাছে চেয়েছেন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে চেয়েছেন এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে আমি বলবো সো দেরি না করে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম